ধনং গৃহাণং পুষ্পাঞ্জলি সচন্দন ফলপত্রায় পুষ্পাঞ্জলি।
আমাদের পাড়ার যত বাচ্চারা আছো সবাই পুজো মণ্ডপে চলে আসো, তোমাদের সবার জন্য দারুণ গেম রয়েছে। বাজেট কম ছিল বলে মাইকের এই অবস্থা আমাদের। না না এবার বলো, মেরে দিও না। এটা হচ্ছে আমার মালকিন দিদি, মনে হচ্ছে আমাকেই মারবে। কত ভালোবাসে আমাকে, দেখেছো? এই কলমল নেই, দাও তো, ধরো তো তোমাদের অ্যাঙ্কার ম্যাঙ্কার, ধর জায়গা আমি পইরা গেছি গো সবার সামনে। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সরস্বতী পুজো, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা হতে চলেছে সরস্বতী পুজো উপলক্ষে আমি সারাটা দিন কিভাবে কাটাই আর পাড়ার সরস্বতী পুজোগুলো কত আনন্দ মজা করে হয় সেটাই ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করব। কালকে রাত্রে ভেবেছিলাম বাড়িতে চলে যাব, কারণ আমার কোনো পার্টনারই নেই সরস্বতী পুজো, আমি কার সাথে ঘুরবো, কার সাথে মজা করব, আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমার যারা পার্টনার রয়েছে বিনিতা, তো ওরা আজকে বিয়ে বাড়িতে চলে গেছে, আজকের ডেটে তো বিয়ে রয়েছে, তো আমি কাউকে খুঁজেই পাচ্ছিলাম না কাদের সাথে আনন্দ মজা করব। তো ফাইনালি আমি যেখানে থাকি এই পাড়াতে, তো সবাই আমাকে ভীষণ ভালোবাসে। কালকে হঠাৎ করে সবার সাথে প্ল্যান হয়ে গেল রাত্রেবেলা, আমি যখন বাড়ি ফিরলাম তখন সবার সাথে দেখা হলো, তো মজাই হলো। বাড়িতে আমাকে আর যেতে হলো না, আমার বগুলার বাড়িতে সবাই মিলে এত আনন্দ করলাম, কালকে থেকে আনন্দ শুরু হয়েছে। তো আজকে সরস্বতী পুজো, এখন আমি রেডি হয়েছি, সবার সাথে আনন্দ করে এখন অঞ্জলি দেব আর অনেক মজা করব, আর সেই আনন্দটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। অঞ্জলি দেওয়ার জন্য স্নান করে নিয়েছি, আর জামা পরেই আজকে অঞ্জলি দেব। আর সুন্দর একটা জামা পরেছি, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। অঞ্জলি দেওয়ার জন্য আমি এই সুন্দর জামাটা পরেছি, এরপরে আমি আবার শাড়ি পরবো, এখন নয় পরে যদি মন চায়, কারণ আমি সরস্বতী পুজো উপলক্ষে কোনো শাড়ি কিচ্ছু কেনাকাটা করিনি। সামনে আমার প্রোগ্রাম রয়েছে সুন্দরবনে, তার জন্যও আমি কিচ্ছু কেনাকাটা করিনি। আর পুজো তো ভেবেছিলাম আমার বোধহয় এই বছরের পুজোটা বাকি যাবে, কিন্তু না, এই পাড়ার সবাই মিলে আমাকে একদম আনন্দে মাতিয়ে রেখেছে। কালকে আমি খুব নেচেছি রাত্রেবেলা, জানো তো, এখানে বক্স এনেছিল, খুব নেচেছি। যাই হোক, পুরোটা রেডি হয়নি, অঞ্জলির টাইম হয়ে যাচ্ছে, রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।
পাড়ার পুজোতে দেখো আমার বাচ্চাগুলো কত সুন্দর করে সেজেছে। তোমাদের শাড়িগুলো দেখাও একটু, তোমরা কি সুন্দর শাড়ি পরেছো। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও সুন্দর লাগছে। দেখো কে কাকে দেখাবে বুঝতে পারছে না। খুব সুন্দর। কে সাজিয়ে দিয়েছে তোমাদের?
আমার মা। আমার মা।
তাই তোমাকে?
আমার মা।
ও বাবা, ও একটু সিরিয়াস আছে মনে হচ্ছে, ভয় লাগলো ওর কথা শুনে। এনাম ফোনটা নাও, ধরো। চলো আমরা এখন অঞ্জলি দিতে যাব। ওরা আমার কাছে এসেছে আমাকে দেখতে, ওরা ভেবেছে আমি হয়তো শাড়ি পরে বসে আছি, কিন্তু শাড়ি তো পরিনি আমি। আমার একদম ঘরের পাশে পুজো হচ্ছে, পাড়ার সবাই মিলে আমরা পুজো করছি, তো ওখানেই আমি আজকে অঞ্জলি দেবো। এই যে আমার ঘর, আর এই দেখো এখানে পুজো হচ্ছে, কত সবাই এসেছে দেখো। অঞ্জলি, সবাইকে বলো হ্যাপি সরস্বতী পুজো।
হ্যাপি Saraswati Puja.
কাকে বললে? তোমাকে। ওই যে ক্যামেরা আমার, ওখানে বলো হ্যাপি সরস্বতী পুজো।
Happy Saraswati Puja.
আজকে সকালবেলা কে কে হলুদ মেখেছো?
আমি। খাতা খাতা খাতা।
দেখো এরা সবাই হলুদ মেখেছে, তার মধ্যে একজনকে দেখাই। এইটাকে দেখো, হলুদ মেখে পুরো হলুদ হয়ে গেছে। এত হলুদ কে মাখে?
আমার মামি। হাত পা সব হলুদ।
এই দেখো আমাদের পাড়ার ঠাকুর, কি মিষ্টি হয়েছে না মুখটা।
বলো না।
আমার হঠাৎ করে মনে পড়েছে আমার বই খাতাগুলো সরস্বতী ঠাকুরকে দেয়া হয়নি। আমি এখন আমার বই খাতা আনতে যাচ্ছি ঘর থেকে। সবাইকে দেখলাম ঘরের যত বই খাতা ছিল সব ঠাকুরকে দিয়ে দিয়েছে, মানে ঠাকুর পড়ে ওদেরকে দেবে মনে হয়। ছোটবেলায় আমি ওরকমই ভাবতাম, পড়াশোনার দরকার নেই, সব সরস্বতী মায়ের দায়িত্ব। সব বই খাতা দিয়ে চলে আসতাম। যেই সাবজেক্টটা কঠিন লাগতো সেই সাবজেক্টটা সবার আগে সরস্বতী মাকে দিতাম, যে মা এই বইটা আমার পাশ করিয়ে দিও, এই সাবজেক্টটা আমাকে প্লিজ পাশ করিয়ে দিও। উফ, অঞ্জলি শুরু হয়ে যাচ্ছে। আমার বই খাতা, এই যে আমার বই খাতা, এটা সরস্বতী মাকে আমি দিতে যাচ্ছি, যাতে মা আমাকে এক বছরের মধ্যে এই সাবজেক্টটা একদম মুখস্থ করিয়ে ফেলে, আমার যাতে অসুবিধা না হয়।
অঙ্ক পারিস তুই?
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, কারণ পার্সোনালে চলে যাচ্ছে, এভাবে জিজ্ঞেস করছিস কেন? আমি ফাইভে থাকতে অঙ্কে জিরো পেয়েছিলাম একবার, আমার বাড়ির লোক বিশ্বাস করতে পারছিল না। ভাব, বাচ্চাগুলো বই দিয়েছে আর আমি সেখানে আবার আমার নিজের বই দিতে যাচ্ছি, ওরা আমায় মেনে নেবে? তুই বই দিসনি?
অঙ্ক
ও, ওর জন্যই আমাকে বলছে তুই অঙ্ক পারিস। ওর অঙ্ক সাবজেক্টটা কঠিন লাগে বলে ও অঙ্ক বই দিয়েছে।
ফেল করেছি তো অঙ্কতে,
কোন ক্লাসে?
এবারই করবো।
ও করবি তাই করবি বলে দিয়েছিস?
হ্যাঁ,
আমি বললাম করেছিস ফেল, করিসনি তো ফেল? তাই বল, সেটা বল। সরি, ও ফেল করেনি এবছর, ওর ফেল করার চান্স আছে, তাই সরস্বতী
সেই জন্য বইটা দিয়ে দিয়েছি আগে থেকে।
ফেলটা না করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সব দায় দায়িত্ব সরস্বতী মায়ের আমাদের বাঁচিয়ে নেবে। ওরা শিওর আমাকে দেখে হাসবে যে এত আদ্দামরা মেয়ে একটা বই খাতা দিতে এসে। আমার বই খাতাগুলো একটু দিয়ে দেবে?
ওদের রেপুটেশনের ব্যাপার, করবে না কোনো।
আমার আমার ঠাকুর মশাইকে বলো আমার হাতে খড়িটা আজকে দিয়ে দিতে।
তোমার নাম গোত্রটা বলে দাও, ছেলেরা
হ্যাঁ, নাম গোত্র।
ও নাম গোত্রটা পৃথি কাশ্যপ গোত্র। টাইটেল নেই? Prithi Mondal.
টাইটেল নিয়ে
মোহাম্মদ পৃথি।
কে দা বলে আমি অঞ্জলি দিতে এসেছি সরস্বতী মাকে। Not interested. Wow, নায়কের মতো করে ঘুরলো। তুই মাথায় নিয়ে নিয়েছিস? এটা তো হাত ধোয়ার জন্য জল দিয়েছিল।
জল নিছো?
এই জলটা কিসের জল?
গঙ্গা জল, হাত ধোয়ার জন্য।
আমি তো মাথায় মুছে নিয়েছি। আমাকে গঙ্গা জল দিয়েছে হাত ধুতে, মাথায় মুছে নিয়েছি।
হাত ধুসনি?
না। ফুল।
হয়েছে হয়েছে হয়েছে, নাও।
এই তো।
হ্যাঁ রেখো।
এই সবাই পেয়েছে, সবাই
হয়েছে।
ব্যাস ব্যাস ব্যাস, চুপ সবাই চুপ।
বলো বলো, বলবে।
ধবল
শুনতে পাই না।
কর্পূর ধবলঙ্গিনী সর্ব বিদ্যা প্রদ মাত গ্রহণং পুষ্পাঞ্জলি সচন্দন পুষ্পাঞ্জলি
এইদিকে এইদিকে ঘুরে
চরাচর সারে
সচন্দন বেলপত্রায় পুষ্পাঞ্জলি বেদম।
কোনটা চ্যাট জিপিটি থেকে বার করে।
উনি ভুলভাল বলছে, আমি তো বুঝি না ওনার কথা।
মোবাইল থেকে মন্ত্র করে দিয়ে দিচ্ছি ভাই। অনেক আস্তে আস্তে।
ঠাকুর আমাকে কোনো বিদ্যাই দেবেন, আমি এই মন্ত্রটাই পড়তে পারিনি।
সেটাই তো।
ধরং গৃহাণং পুষ্পাঞ্জলি সচন্দন বেলপত্রায় পুষ্পাঞ্জলি বেদম।
খুব মুড সুইং হচ্ছে রে তোদের জন্য, কোন দিকটা শুনবো বুঝতেই পারছি না।
ও তো ঘুরিয়ে যাচ্ছে।
সরস্বতী নমো নম বন্দিতা সিদ্ধি গন্ধর্বে সচিতং ওম নম সরস্বতী নম ওম নম
সরস্বতী নমো।
ওম নম
সরস্বতী নমো।
এই যে আমার আর প্রীতি দিদি না,
আমাদের ছয় টাকা ছয় টাকা করে,
পাঁচ টাকা আর এক টাকা।
ভাইয়ের পাশে দাঁড়িয়ে আমি একটা মন্ত্রও শুনতে পারিনি। আমি ওটাকে ও কি ভুলভাল উচ্চারণ করছে।
আরে ব্যাপারটা আমি ওনারটা বুঝতে পারছি, আমি বলবো কি, আমি যা বলছি মুখে এসে বলেছি, যেটুকু বুঝতে পারছি।
না, ও মন্ত্র মন্ত্র সব ইতিহাস। ও দেখছে ঠাকুরের হাতে মাছি বসেছে। এ ভাই একটা জিনিস দেখ, আমরা এই কয়জন মানুষ আমরা অঞ্জলি দিলাম, আমাদের থেকেও বেশি আমাদের বই খাতা এখানে জমা পড়েছে।
কি?
দেখ দেখ এত মানে যার হ্যাঁ, যার যে সাবজেক্ট কঠিন মনে হচ্ছে সব দিয়ে চলেছে।
অন্তত তিরিশটা আছে, বাংলা দিয়েছি, বাংলা।
আমি তো দুখানা হিস্ট্রি দিয়ে দিয়েছি।
আর আমি আমি তো ইংলিশ দিয়েছি, আর আর ও তো অঙ্ক দিয়েছে, অঙ্ক নাকি ফেল করবে তাই।
কে কে?
ও অঙ্ক দিয়েছে।
ইজি। আবার কি ফেল করে?
আমি সব কটাতে ফেল করবো, আমি সব বই দিয়ে
অঙ্কটা
আমিও তো আমি তো অঙ্ক দিচ্ছি, কেন আমার অঙ্কটাই
আর আমি ইংলিশ দিয়েছি।
বাহ গুড।
তুমি এখনো পড়াশোনা করো?
কি করব, আবার নতুন শিখছি।
হবে।
ঠাকুর মশাই আমাদের পুজো শেষ না করতে করতে অন্য পাড়া থেকে লোক তুলতে এসেছে ঠাকুর মশাইকে। এই যে
কোথায় আছে? ঝগড়া হচ্ছে এবার,
তুলে নিয়ে চলে যাবে ওনাকে এখন। এটা হচ্ছে পাড়ার পুজো।
আরে পন্ডিতকে কিভাবে ধরে এনেছি সেটা বলো।
কি কি করে
চলে যাচ্ছে,
কি করে কি করে ধরে এনেছি?
হ্যাঁ।
ফার্স্টে পন্ডিত বসেছিল, উনি বসেছিল পুজো করছিল, ওনার ব্যাগ ফোন নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি আমার কাছে। হ্যাঁ, ব্যাগ ফোন নিয়ে সাইডে রেখে দিয়েছি। হ্যাঁ, মানে ধরে ঘাড় পা ধরে উনি আসবে না, ঘাড় পা ধরে নিয়ে চলে এসেছে একদম পুরো জোর করে, আসতেই হবে, ব্যাস এটাই ব্যাপার।
চলো চলো চলো, আমার বাইকে বসো, বাইকে বসো।
উনি নিতে এসেছে।
ব্যাগ নেবো না তোমার, চিন্তা নেই, আমার বাইকে বসো। না না না, আমার কথা শোনো। আমি তোমাকে শাড়ি দিয়ে যাচ্ছি।
ঠাকুর মশাইয়ের আজকে বাজার। এই এক মিনিট, ঠাকুর মশাই তো আমাদের সে টিকা দিল না,
কিছুই দিল না, শান্তি জল দেয়নি। তুমি
ঠাকুর মশাই, ঠাকুর মশাই ওটাকে কি বলে?
আর সব নিয়ে যাবা।
টিকা বলে।
আজকে আসবো
ঠাকুর মশাই ঠাকুর মশাই টিকা দিলেন না তো।
আসবা। হ্যাঁ
আরে চলে আসবে, চলে আসবে।
মানে কি? এ বাবা শান্তির জল দেয়নি উনি। ঠাকুর মশাই
দেন আমার কাছে বেশি করে দেন। শান্তি শান্তি।
ভাগ্যিস আমি মনে করিয়েছিলাম, নাহলে পুজো পুরো হাফ হতো। মানে আমরা বাজেটের মধ্যে পুজোটা হচ্ছে, যেমন বাজেট আমাদের তেমন পুরোহিত।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার কাছে কে এসেছে দেখো। পাপা হাই বলো সবাইকে। ও একটু লজ্জা পাচ্ছে, এখন অন্যের বাড়িতে আছে তো তার জন্যে। বলো সবাইকে কেমন আছো তোমরা? আমার মানি দেখো কি সুন্দর একটা শাড়ি পরেছে। দেখ, তোমার আমাকে ভালো লাগছে না? আমাকে বলো আমাকে কেমন লাগছে শাড়ি পরে। কেন দেখ বলছো কেন? তোমার আমি কি সুন্দর করে একটা শাড়ি পরেছি দেখো। চলে এসেছি আমাদের মণ্ডপে, এখানে সবাই আমরা আমরা রয়েছি। এখন আমি অ্যাঙ্কারিং করব, মাইক্রোফোন আনা হয়েছে, সব বাচ্চাদেরকে জানাবো আমি যে আজকে একটা গেম শো হতে চলেছে আমাদের এই পুজো মণ্ডপে, যাতে ওরা এখানে সবাই মিলে আসে। অবশ্য অনেকে এখানে রয়েছে, দেখা যাক কতদূর কি আনন্দ করতে পারি আমরা সবাই মিলে। তাতানকে এনেছি, তাতানকেও গেম খেলাবো, মজা হবে আজকে। Hello hello, mic testing, hello সবাইকে শুভ সন্ধ্যা। আমাদের পাড়ার যত বাচ্চারা আছো সবাই পুজো মণ্ডপে চলে আসো, তোমাদের সবার জন্য দারুণ গেম রয়েছে। বাজেট কম ছিল বলে মাইকের এই অবস্থা আমাদের। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ যারা যারা গেম খেলতে ইচ্ছুক সবাই এসে নাম দিয়ে যাও পুজো মণ্ডপে। দেখো কোথায় পালিয়ে চলে যাচ্ছে, পারি ওদের সাথে বলো। এই ধর ওকে, ধর, বেঁধে ধর ওকে। এই তাতান বাড়ি দিয়ে চলে আসবো তুমি তাই চাও বাবা? হ্যাঁ, এত দূর কেন দৌড়ে পালিয়ে এসছো? এই ওর সাথে কেউ মিশবে না, সর।
A few moments later.
এই যায় অবস্থা।
হ্যাঁ ঝামেলা বন্ধ কর। মাঝখানে দেখছিস না তাতা যোগা করছে, যোগা।
আমরা সবাই মিলে এসেছি দোকানে বাচ্চাদের জন্য গিফট নিতে। এবার কি কি নিচ্ছি তোমাদেরকে দেখাই। এই যে একটা, যে ফার্স্ট হবে যেমন খুশি তেমন সাজো খেলায়, তাকে এই গাড়িটা দেওয়া হবে। আর যদি কোনো মেয়ে হয় তাহলে তাকে পুতুলটা দেওয়া হবে, তাই না? ছেলে হলে এই গাড়িটা দেবো, মেয়ে হলে এই পুতুলটা দেবো। কি দারুণ এটা। আর ওদের জন্য এই বোতল নিয়েছি, এই বক্স নিয়েছি, কফি কাপ নিয়েছি। এগুলো সব আমার থেকে স্পন্সর হচ্ছে ওদেরকে খুশি করার জন্য। আজকে খুব মজা করব।
আমরা তো কোনো গিফট পাবো না, ওরা তো তাও পাবে।
আমাদের গিফট কেনা কমপ্লিট বাচ্চাদের জন্য। চলো এবার বাড়ি যাই, ওরা আমাদের জন্য ওয়েট করছে। দেখো সব চলেছে, দেখো। চলো চলো চলো, সব গিফট নিয়ে এসছে, এখন খেলবো। চলো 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 চলো। খুব মজা পেয়েছে। তোমাদের সবার জন্য গিফট নিয়ে চলে এসেছি। আমরা এখনই খেলাটা শুরু করব। সবার প্রথম খেলা হবে হাঁড়ি ফাটানো। কে কে খেলবে? ঠিক আছে, সবাই খেলবে। চলো আমরা এইখানেই গেমটা খেলবো, ঠিক আছে?
কি মজা মজা কি মজা।
হাঁড়ি কোথায়?
যদি খেলতে খেলতে ট্রেনে ঢুকে গেলে,
পড়ে গেলে পড়ে যাবে, মজা হবে, দেখবো, হাসবো। এই যে আমাদের হাঁড়ি, চোখ বেঁধে দেবো তোমাদের, না দেখে হাঁড়িটাকে ফাটাতে হবে। যে ফার্স্ট হবে তার জন্য কিন্তু দারুণ গিফট আছে।
হাত দিয়ে ভাঙবো, হাত দিয়ে।
লাঠি, লাঠি দিয়ে।
লাঠি কোথায়? লাঠি কি করি? ও ওই হানি, ওই হানি, ওই
এই, সাজা সাজা সাজা।
বাঁশ আছে অনেক লম্বা।
আমি কি অল্প বয়সে পাগল হয়ে যাই তোমরা চাও? এত চেঁচাচ্ছ কেন? যারা যারা হাঁড়ি ফাটানো গেম খেলবে তারা আমার কাছে নাম দিয়ে যাও।
আমি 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 আমি।
তোমার নাম বলো।
আয়ুষ।
তোমার নাম?
আয়ুষ।
আয়ুষ, চলে আও।
A Y U S H I.
দাঁড়া, গেম খেলাচ্ছি তো। তোমার নাম? ও আচ্ছা, এটা তো সবাই খেলবে, নাম লেখানোর তো দরকার নেই। এই নাম লিখতে হবে না, এরা সবাই খেলবে। সারা পাড়ার লোক পাগল পাবে আজকে। আমার খুব খারাপ লাগছে, আমাদের এত সুন্দর একটা গেম হচ্ছে, পাড়ার কেউ আসেনি এখানে। প্লিজ তোমরা, তোমাদের সকলকে আমন্ত্রণ।
এই ধরো, তাড়াতাড়ি কর।
আমার বিনীত আবেদন আমার গ্রামবাসীকে, সরি সরি এটা তো শহর। আমার বিনীত আবেদন আমার পাড়ার সমস্ত মানুষদের, আমাদের গেমটা শুরু হয়ে গেছে, আপনারা সকলে আসুন, উপভোগ করুন। আমাদের গেমটা দুর্দান্ত গেম হচ্ছে। গেম হচ্ছে না কি হচ্ছে বোঝা মুশকিল। চলো আমাদের গেম শুরু হয়ে গেছে। সবার প্রথমে আয়ুষ হাড়ি ফাটাবে। আয়ুষ তুমি রেডি? চলো ওকে ঘুরিয়ে দাও একটু। আয়ুষ নাচ করতে করতে হাড়িটা ফাটাতে হবে, নাচ করো। হয়নি। আয়ুষ হেরে গেছে, হাতে তালি। ওয়াও। এবার আমাদের সৃষ্টি হাড়ি ফাটাবে। সৃষ্টি মা নাচ করো, নাচ করতে করতে আসো।
চলে আসো। সরে যাও, সরে যাও, সরে যাও, ভাই মেরে দেবে আমাদের।
হ্যাঁ, আউট আউট। এবার আমাদের ভীষণ ভালো লেগেছে, সৃষ্টি খেলতে পারেনি, হাঁড়ি ফাটাতে পারেনি, সৃষ্টি হেরে গেছে। ইয়ো, খুব মজা হয়েছে।
মজা।
এবার আমাদের সুলগ্না হাঁড়ি ফাটাবে। চলো
সুলগ্না মামা বাড়ি চল, মামা বাড়ি
চলো চলো। খুব মজা, খুব মজা। এটাও পারেনি। আমরা দেখবো কে হাঁড়িটা ফাটাতে পারে। আমার মনে হচ্ছে হাঁড়িটা আমি ফাটাবো। খুলে দাও। চলো বাচ্চা, নেক্সট কে আছে? আরে বাবা, এ তো হাঁড়ি ফাটিয়ে দেবে। এবার হাঁড়ি ফাটাবে। ওই দেখো,
এই হাঁড়িটা সরিয়ে দে একটু, হাঁড়িটা সরিয়ে দে।
অভি, হাঁড়ি যদি ফাটাতে পারো তোমার জন্য দারুণ পুরস্কার রয়েছে। তোমাদের প্রীতি দিদি খুব সুন্দর একটা পুরস্কার এনেছে।
চলো না ফাটাও।
এইটা কি ছিল?
ভাই
আমাদের বাচ্চা মেয়েগুলো কি করলো এতক্ষণ ধরে?
তোমরা মেয়েরা, তোমরা কিন্তু পারলে না।
Very good Abhi, very good. Abhi এদিকে এসো, অভি এদিকে এসো।
আমি তারপর
দাঁড়াও,
এই যারা উইনার কিন্তু বেমানি করবি না, সাইডে থাকবি।
অভি প্রথম হাঁড়িটা ফাটিয়েছে। অভি সত্যি কথা বলো, দেখতে পাওনি তো?
না না না, সত্যি সত্যি সত্যি
হ্যাঁ ঠিক আছে, কেউ যদি না হাঁড়ি ফাটাতে পারে তাহলে
কিছু করা যাবে না, ফাটিয়ে ফেলেছি।
তোমার পরে যদি কেউ হাঁড়িটা না ফাটাতে পারে ফার্স্ট প্রাইজ হেভি একটা আছে।
কি আছে?
নাচো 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 একটু। আমি শিওর, আমি হান্ড্রেড হান্ড্রেড শিওর অভি দেখতে পেয়েছে, নাহলে ডিরেক্ট এসেই মেরেছে।
ওর আইডিয়া হয়ে গেছে, ওর আইডিয়া হয়ে গেছে।
ঠিক আছে, তাও গিফট দেবো আমি। আর লাস্ট আমাদের একজন বাকি আছে গোলুর পরে। গোলু এখন আমাদের হাঁড়ি ফাটাবে। চলো গোলু, অভির পরে তোমাকে চাই, সেকেন্ড তুমি হও। এই আজ মনে হয় মানুষ মারবে। তো আমাদের গোলুও হেরে গেল। শহরের মানুষগুলো কোথায় আমাদেরকে সাপোর্ট করবে, সবাই আসবে হাতে তালি দেবে, তা নয় সবাই ঘুমিয়ে পড়েছে।
চাদরের তলায় বলো।
চলো ঋষভ, ঋষভ এবার ফাটাতেই হবে। একজন কিন্তু গিফট পেয়ে গেছে চুপটামি করে।
এই ভাই খেলবো, তোকে গিফট দিতে হবে।
তোরা খেলবি? দেখেছে দেখেছে বাচ্চাগুলোর জন্য গিফট এনেছি, বড়গুলো হামলে পড়ছে। চলো এই সাইড দাও সোনা, সাইড দাও। তো আমাদের মধ্যে আমাদের দিদি চলে এসেছে, এটা আমাদের সবার প্রিয় দিদি।
হয়নি হয়নি,
এখন দিদি হাঁড়ি ফাটাবে।
চল হয়ে গেছে। বলো কটা আঙ্গুল ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘোরা ঘোরা।
অলরেডি মেয়ে একটা গিফট পাবে, সাথে মাও নাম দিয়েছে। দেখা যাক দিদি কি পায়।
এই কিছু বলবে না, কেউ কিছু বলবে না।
কেউ আওয়াজ করবে না, হ্যাঁ?
চলো স্টার্ট,
দেখি দিদি পারে কিনা।
সরে যাও, সরে যাও, স্টার্ট। এই রে কাকুকে মেরে দিও না, কাকুকে।
এটা হচ্ছে আমার মালকিন দিদি, মনে হচ্ছে আমাকেই মারবে।
চলো আমাদের গেমটা খুব ইন্টারেস্টিং হয়েছে। আমি পড়ে গেছি ড্রেনের মধ্যে। আমি কেন জানি না আমার এখানে ড্রেনটা খুব পছন্দ।
এই কলসির জল দিয়ে তোর পা ধোয়াচ্ছে।
কত ভালোবাসে আমাকে দেখেছো? এই কলমল নেই, দাও তো, ধরো তো তোমাদের অ্যাঙ্কার ম্যাঙ্কার ধর। জায়গা আমি পড়ে গেছি গো সবার সামনে। তোমরা সবাই দেখে নিয়েছো? ঠিক আছে, মজা পেয়েছো? আমি পড়ে গেছি, তোমাদের মজা লেগেছে? আমি তোমাদের জন্য গিফট এনেছি না? গেম এখানেই শেষ, বাড়ি চলো সবাই। বাচ্চারা নাচ করেছে, খেলাধুলা হয়ে গেছে, এবার বড়রা একটা নাচের অনুষ্ঠান করব আমরা, যেমন খুশি তেমন নাচো। চলো আমরা সবাই মিলে নাচবো। এখানে আমাদের হ্যাঁ, আমাদের প্রচুর দর্শক আছে এখানে।
সবাই নাচবে,
আমি তো ভালো, আমাদের কেউ ভালোবাসে না, কিন্তু সবাই চলে এসেছে কিন্তু নাচ দেখতে। খুব মজা পেয়েছি। এবছরের পুজোটা প্রথমবার আমি এখানে কাটালাম, খুব ভালো লাগলো। পরের বছর আরো বড় করে হোক, আমি এটাই চাই। আর চাঁদাটা ডবল চাই। চলো।
আমাদের হাড়ি ফাটানো গেমে অভি ফার্স্ট হয়েছে, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে Prithi Mondal. First prize.
First পুরস্কার অভির জন্য রয়েছে গাড়ি।
সবাই হাততালি দাও জোরে একটা।
সেকেন্ড কে?
নাম কি? নাম কি?
Dead box. ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাও।
Dead box.
কি নেবে? হ্যাঁ ওটা। আচ্ছা ঠিক আছে।
নাম কি? নাম নাম কি বলো? অবিনাশ সমাজপতি।
অভিনব বল না।
হাড়ি ফাটানো গেমে সেকেন্ড হয়েছে অবিনাশ, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে Prithi Mondal, সেকেন্ড প্রাইজ। জোরে একটা হাততালি।
খুশি? যাও, বাই, গুড নাইট।
এবার বল।
এবার আমাদের সুলগ্নার জন্য একটা দারুণ গিফট আছে।
বল বল বল।
আসো সুলগ্না আমাদের।
সুলগ্না আমাদের থার্ড হয়েছে।
বলো তো কি আছে? গেস করো।
কি হয় মাইকটাতে?
হাঁড়ি ফাটানো গেমে সুলগ্না হয়েছে থার্ড।
মেয়েদের মান সম্মান রেখেছে।
তাকে পুরস্কার তুলে দেবে প্রীতি মন্ডল, থার্ড প্রাইজ। জোরে একটা হাততালি।
দেখাও সবাই।
চলবে, কি সুন্দর। ওইদিকে ওইদিকে খুব সুন্দর।
পছন্দ হয়েছে? এটা তুমি আর হচ্ছে ওই
একটা সুলগ্না, একটা সৃষ্টি।
এখন বাজে রাত দশটা পঁচিশ, আমাদের গেম খেলা কমপ্লিট। আর আজকে সরস্বতী পুজো আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি। তোমাদের সবার কেমন লেগেছে?
ভালো।
খুব মজা পেয়েছো?
হ্যাঁ।
পরের বছর আমরা আরো আনন্দ করব সবাই।
হ্যাঁ।
ঠিক আছে, চলো সবাইকে বলো সরস্বতী পুজো তোমাদের কেমন কাটলো?
সরস্বতী পূজা তোমাদের কেমন কাটলো?
আর প্রীতি দিদির সাবস্ক্রাইবারদের শুভ Saraswati Puja.
প্রীতি দিদি সাবস্ক্রাইবারদের শুভ Saraswati Puja.
Good night, bye.
Good night, bye.
চলো সবাই খুব আনন্দ করেছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের দিনটা আমি সত্যি ভীষণ ভালো কাটিয়েছি। চলো বাই, গুড নাইট।